সোয়ান সুপারটা হচ্ছে সুপার সফট ফোমের, নরম আরামদায়ক।
ওকে,
যারা সোয়ানের নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন। ফোম ফোম কভার এবং তেরো পিসের ম্যাট সেট সহকারে নেবেন।
জি,
সামনে ঈদ উপলক্ষে ষোলো ষোলো এক সেট ম্যাক্সের কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন।
ফ্রি ডেলিভারি ফ্রি থাকবে,
আর ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। সোয়ান এক্সক্লুসিভ যেটা, এটা হলো বাংলাদেশের মার্কেটে মানে সোয়ানের সব থেকে আপডেট ফোম, বর্তমান সময় সবথেকে আপডেট।
এক্সক্লুসিভ, মানে বর্তমান সময় সবচেয়ে আপডেট।
জি, এবং গ্রেটের দিক থেকেও কোয়ালিটির দিক থেকেও অনেক বেটার।
আচ্ছা,
এগুলো সোয়ান সুপার এক্সট্রা চিটাগং ডিজাইন দেখেন, এদিকে সোয়ান সুপার এক্সট্রাটা সুন্দর করে খোদাই করে লেখা আছে, এদিকে আশমার্কার লোগোটা দেওয়া আছে।
আছে। ওকে, কত সুন্দর এটা,
দেখেন ভাই, সেট সেট করলে কত সুন্দর লাগে,
সুন্দর ফুলের মধ্যে অনেক সুন্দর কালেকশন। এগুলা এমনিতে যেমনই দেখা যাচ্ছে না কেন, ফিটিং করার পর কিন্তু আরো বেশি ভালো লাগবে দেখতে।
বেশ সুন্দর লাগবে। শুনুন দেখেন কত সুন্দর প্লেন ফোমের সাত হাজার।
প্রত্যেকটা কালার খুবই গর্জিয়াস, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
দেখেন তেরো পিসের ম্যাট সেটে কী কী থাকবে। একটা ম্যাট সেট আমি এখানে খুলে রাখছি অবশ্য। সুন্দর পাঁচটা রুমাল থাকবে, এদিকে দেখেন সুন্দর পাঁচটা কুশন কাভার থাকবে, দুইটা থাকবে হলো আপনার ছোট সাইড টেবিল যে দুইটা।
আচ্ছা, কুশন কাভার থাকবে দুইটা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা রয়েছি যাত্রাবাড়ী একদম শহীদ ফারুক রোডে। দেখতে পাচ্ছেন শহীদ ফারুক মেইন রোড, পাশে কিন্তু স্বপ্ন, স্বপ্নের পাশে কিন্তু সোয়ানের বড় একটা সাইনবোর্ড দেখতে পাবেন, এটা হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি। ওকে, তো আমরা ভেতরে যাব এবং দেখবো তাজমহল পর্দা গ্যালারিতে মূলত কি রয়েছে। আপনারা যারা ম্যাট্রেস কিনতে চান অথবা সোফার ফোম এবং ফোমের কাভার কিনতে চান, ব্র্যান্ডের, আনব্র্যান্ডের না, ব্র্যান্ডের কিনতে চান, তারা অবশ্যই চলে আসবেন তাজমহল পর্দা গ্যালারিতে। আসলে কিন্তু বরাবর রাজীব ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমি শুরুতেই আপনাদের ঠিকানাটা একটু দেখিয়ে দিয়েছি, তারপর একটু বলবেন কিভাবে আসতে হবে।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ী মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা,
যাত্রাবাড়ী মোড় থেকে যারা আসবেন, যাত্রাবাড়ী মোড় থেকে যে রোডটা আপনার দয়াগঞ্জের দিকে আসছে, অর্থাৎ শহীদ ফারুক রোড, শহীদ ফারুক রোড ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, স্বপ্ন এবং মনা টাওয়ারের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে দর্শক। তাছাড়া স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে আসবেন। অনলাইনে অর্ডার করতে চাইলে স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আজকে যে কালেকশনগুলো দেখাবো স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে মোবাইল নাম্বারে পাঠিয়ে দিবেন। ভাই তাহলে আজকে কি ফোম এবং ফোমের কাভার দেখবো, তাই তো?
ভাই আজকে ফোম এবং ফোমের কাভারটাই মূলত দেখাবো।
আচ্ছা,
এছাড়া ফোম ফোম কাভার ছাড়াও যারা ভালো মানের ম্যাট্রেস চাচ্ছেন, ভালো মানের যে অনেক উন্নত মানের ম্যাট্রেসগুলো নেবেন, সোয়ান অথবা বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো আছে, অথবা এছাড়া আপনার এদিকে যে পর্দাগুলা, বিভিন্ন ধরনের পর্দাগুলো এখানে আছে, যে পর্দাগুলো একটু সুন্দর করে একটু দেখাই দিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি জি, এই যে পদ্মা চাইলে পদ্মা আপনারা নিতে পারবেন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
অনেক ভালো মানের পর্দা আছে। এছাড়া মাথার বালিশ, ম্যাট্রেস, ম্যাট্রেস টপার সহকারে মানে বেডিং আইটেমের যত আইটেম আছে সবই আমাদের কাছ থেকে পাবেন, সব কিছুই পাবেন।
বেডিং আইটেমে সব কিছু পাওয়া যাবে।
আর আজকের ভিডিওতে মূলত ফোম এবং কাভারটাই দেখাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আগে কি ফোম না কাভার দেখবো?
জি না ভাই, প্রথমে আমি ফোমগুলো দেখাবো।
ফোমগুলো দেখবো আগে।
সবার আগে আপনি একটু দোকানে ভিউটা, কাভারগুলো একটু দেখাই দিন সুন্দর করে।
আচ্ছা, আমি প্রথমে দেখাচ্ছি, এখানে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আসলে অনেক অনেক কাভার রাখা আছে, এগুলো আপনারা অর্ডার করলে কিন্তু বানিয়ে দেওয়া হবে। এই যে এখানে কিন্তু কাভার রাখা আছে, হ্যাঁ, এগুলো কিন্তু আনকমপ্লিট করা, যখন আপনারা অর্ডার কনফার্ম করবেন তখন কিন্তু কমপ্লিট করা হবে। আর সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, একদম ঘরে বসে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে বসে থেকে আমরা কিছু কালেকশন খুলে দেখাবো ভাই। তাহলে শুরুতে কি দিয়ে দেখাবেন আমাদেরকে?
জি ভাই, শুরুতে আগে ফোমগুলো দেখাবো।
ফোমগুলো দেখাবেন। আচ্ছা জি,
যেহেতু আমরা ভাই সোয়ানের ডিলার, সোয়ান মনে করেন যে যেহেতু সোয়ান ফোমটা আমার থেকে নিতে হবে এমন কিছু না, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় সোয়ানের ডিলার আছে।
আচ্ছা রাইট,
সোয়ানের ডিলার কীভাবে চিনবে? সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছিল সোয়ানের বড় সাইনবোর্ড থাকবে।
যেটা আমি দেখাইছি আপনাদের সাইনবোর্ডের উপরে।
জি, বড় সাইনবোর্ডটা থাকবে।
হ্যাঁ,
আর এছাড়া সোয়ানের আসলে কি প্রত্যেকটা ফোমের গ্রেড ভিন্ন ভিন্ন হয়, কালার ভিন্ন ভিন্ন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এই ক্ষেত্রে আমি দামগুলো একটু বলে দিব যাতে আপনি আমার থেকে নেন অথবা আপনার এলাকা থেকে নেন, অরিজিনাল প্রোডাক্টটি নিতে পারেন এবং মানে রিজনেবল প্রাইস যেটা এটা যাতে নিতে পারেন।
হুম হুম হুম, আচ্ছা
প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
ওকে, আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
তা প্রথমে যেটা দেখাবো ভাই, এটা হচ্ছিল সোয়ানের কমফোর্ট।
কমফোর্ট, আচ্ছা,
সোয়ান কমফোর্ট দেখেন, এদিকে সোয়ান কমফোর্ট খোদাই করে লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা সুন্দর করে দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা,
এগুলো আরও দশ পিস ফোম আপনার দাম পড়ে অনলি আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
এগুলো হচ্ছিল আপনার টু এইটটি, অর্থাৎ সেমি রাবার কোয়ালিটির ফোম।
আচ্ছা ঠিক আছে,
জি, এছাড়া ভাই এরপরে যেটা আছে সেটা হচ্ছিল আপনার সোয়ান সুপার।
সুপার,
সোয়ান সুপারটা হচ্ছিল সুপার সফট ফোমের, নরম আরামদায়ক।
ওকে,
যারা সোয়ানের নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন। সোয়ান সুপার প্লেন ফোম দশ পিস ফোমের দাম পড়ে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা
দেখেন এটারও কিন্তু এদিকে সোয়ান সুপারটা লেখা আছে, হাসমার্কার লোগোটা দেওয়া আছে। আর আমি যেগুলো দেখাই প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা কাস্টমার যখন আমার থেকে প্রোডাক্ট নেবেন অথবা বাইরে থেকেও ফোম কিনবেন, এগুলো কিন্তু লক্ষ্য করবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার Swan super extra.
Super extra, right,
Swan super extra এটা হলো বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সব থেকে ভাইরাল ফোম, অর্থাৎ সবচেয়ে বেশি চলে যে ফোমটা সোয়ান সুপার এক্সট্রা।
ওকে,
এটা কালারও কিন্তু অনেক সুন্দর, অনেকে মনে করেন যে কালারটাও চয়েস করে।
আচ্ছা, হুম হুম হুম, অনেক, হ্যাঁ, কারণ অনেক সুন্দর আসলে,
জি, এদিকে দেখেন সুন্দর করে সোয়ান সুপার এক্সট্রাটা সুন্দর করে খোদাই করে লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে।
খোদাই করে লেখা আছে। আচ্ছা,
Swan super extra full rubber foam কিন্তু এগুলা অনেক ভালো মানের ফোম।
ওকে, হুম হুম,
এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
ছয় হাজার পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
ভাই আমরা ছোট বড় অ্যাভারেজ করে করে বলি কেন, যে অনেকে আছে কিন্তু যে আমি বসার শুধু বসার ফোমটা নিব, এই ক্ষেত্রে বসারটা কিন্তু বাইশ বাইশ চার ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন আপনি বাইশ বাইশ চার ইঞ্চি ফোমটা নেবেন তখন দাম কিন্তু বেশি পড়বে।
আচ্ছা
আবার ব্যাকের ফোমটা থাকে এটা কিন্তু আঠারো বাইশ তিন ইঞ্চি মোটা, এই ক্ষেত্রে যখন ব্যাকেটটা নেবেন তখন কিন্তু দাম কিন্তু একটু কম পড়ে।
আচ্ছা আচ্ছা, কম কম পড়বে, রাইট।
আমরা কিন্তু অ্যাভারেজ করে বিক্রয় করি। এই ক্ষেত্রে অনেকে আছে যে শুধু বড় পাঁচটা নিব, আমার কাছে দাম কেন বেশি রাখবেন?
আচ্ছা
ভাই এটা আপনার বুঝতে হবে, এটা কিন্তু আমরা অ্যাভারেজ করে দামটা বলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এরপরে ভাই যেটা আছে এটা হলো Swan exclusive. Swan exclusive যেটা, এটা হলো বাংলাদেশের মার্কেটে মানে সোয়ানের সব থেকে আপডেট ফোম, বর্তমান সময় সবথেকে আপডেট।
exclusive মানে বর্তমান সময় সবচেয়ে আপডেট।
জি, এবং গ্রেটের দিক থেকেও কোয়ালিটির দিক থেকেও অনেক বেটার এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ফোমটা, এগুলো রাবারের পরিমাণ অনেক বেশি। এসব ফোম আপনি পঁয়ত্রিশ চল্লিশ বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে, রাইট।
জি, সোয়ানের কোনো ফোমে ভাই এই ক্ষেত্রে অনেকে বলে থাকে যে সোয়ান থেকে কাট দিবেন কিনা, না ভাই সোয়ানের কোনো ফোমে আপনার এরকমভাবে অফিসিয়ালি আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি দিবে না।
হুম,
তবে আপনি আমাদের ডিলার পয়েন্ট থেকে যেসব ফোমগুলো নেবেন এই ক্ষেত্রে আপনারা আমাদের মেমোগুলো রাখলে আপনি সার্ভিসটা পাবেন, এইটুকু খেয়াল রাখতে পারেন।
আচ্ছা
মানে যেহেতু সোয়ান বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড, ব্র্যান্ড কারা হয় যারা কোয়ালিটি ধরে রাখে, আপনি মনে করেন যে কথা কাজে মিল পাবেন হান্ড্রেড পার্সেন্ট, এটুকু আপনি নিশ্চয়তা দিতে পারবো আপনাকে।
আচ্ছা, তারাই ব্র্যান্ড। ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে।
সোয়ান এক্সক্লুসিভ দশ পিস প্লেন ফোমের দাম পড়বে অনলি নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
নয় হাজার টাকা দশ পিস এভারেজ করে। ওকে,
জি, এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
আচ্ছা,
সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন, কমফোর্টের চিটাগং চিটাগং ডিজাইনের ফোমের বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু ছয় ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি মোটা এবং মাঝে একটা ঢেউ আছে।
ছয় ইঞ্চি মোটা।
তো ছোটো একটা ফোম দিয়ে ভাই আমি একটু সাদাই সুন্দর করে দেখাই দিই, একটু ধারণা দিয়ে দিই কেমন হবে।
আচ্ছা, ওকে ওকে ওকে।
আসলে ডিজাইন ফোমগুলো ভাই যেহেতু এগুলো আপনার নতুন, তো আপনার মনে হয় এগুলো একেবারে আপনার ঘরের লুক যারা চেঞ্জ করতে চান, তো সম্পূর্ণ মানে ভিন্ন কিছু চাই, সম্পূর্ণ ভিন্ন হবে যেটা আপনার অন্য দশজনের সাথে মিলবে না, তাদের জন্য আসলে ডিজাইন ফোমগুলো।
হুম হুম হুম।
সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন দশ পিস ফোমের দাম পড়ে অনলি সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে, ছোটো বড় অ্যাভারেজ করে।
সাত হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে।
এই ক্ষেত্রে কিন্তু আপনিও যদি বসারটা যদি আপনি শুধু বসারটা নেন সেক্ষেত্রে দাম বেশি পড়ে, যদি হেলনাটা নেন তাহলে দাম কম পড়বে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার Swan super, Swan super Chittagong design.
Swan super. আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু ভাই সোয়ান সুপার যেহেতু ফুল রাবার ফোম, অনেক নরম আরামদায়ক।
হুম হুম। অনেক আরামদায়ক এটা, আমি নিজেই ইউজ করি এটা।
যারা নরম আরামদায়ক ফোমটা নেবেন জি, তাদের আমি সবসময় বলি আপনারা সোয়ান সুপার ফোমটা নেবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটাও কিন্তু ফুল রাবার ফোম এবং ফোমের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলা।
ওকে ওকে ওকে।
এটাও একটু সেট করে দেখেন কেমন দেখা যায়। এই দেখেন ভাই
শেপটা অনেক সুন্দর কিন্তু, একদম বডির সাথে ম্যাচিং হবে।
অনেক সুন্দর চিটাগং ডিজাইন, সবগুলো একই রকম শেপ।
আচ্ছা,
সোয়ান সুপারের চিটাগং ডিজাইনের দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা, পার পিস নয়শো টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে। আচ্ছা।
জি, এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে বাংলাদেশের মার্কেটে যে ভাইরাল ফোম, অর্থাৎ Swan super extra, Swan super extra Chittagong design.
হুম,
দেখেন এদিকে সোয়ান সুপার এক্সট্রাটা সুন্দর করে খোদাই করে লেখা আছে, এদিকে আশমার্কার লোগোটা দেওয়া আছে।
লেখা আছে। ওকে।
জি, এটাও একটু সেট করে দেখাই দেয়, পুরো সেটটা সেট করলে কেমন লাগবে একটু দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে বসাটা, আচ্ছা হ্যান্ডলারটা। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর এটা।
দেখেন ভাই সেট সেট করলে কত সুন্দর লাগে। এইগুলো দশ পিস ফোনের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
অনলি এগারো হাজার টাকা এভারেজ করে। আচ্ছা ঠিক আছে। তো এরকম কিন্তু আরো অনেক অনেক আপনারা পেয়ে যাবেন যে যেভাবে যেভাবে চাচ্ছেন। ওকে ভাই, তারপর কোনটা দেখবো আমরা?
ভাই এরপরে আছে যেটা হলো আপনার বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সোয়ানের সব থেকে আপডেট যে ফোম আছে এটা একটু দেখবো।
আচ্ছা, সবচেয়ে আপডেট ওইটা মনে হয় এক্সক্লুসিভ, তাই না?
জি, সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন, দেখেন কত সুন্দর ভাই, ফিনিশিংটা কত বেটার ফিনিশিং।
এটা হচ্ছে যে এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা।
এদিকে দেখেন সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে, এদিকে আশমাকার লোগোটা করা আছে।
ওকে ওকে।
যেহেতু এটা রাবারের পরিমাণ অনেক বেশি তো ভাই এগুলো টেকসই অনেক বেশি।
আচ্ছা আচ্ছা।
এগুলোর আপনার একটু সেট করে দেখাই দেই যে কেমন লাগবে।
ওকে, দেখতে পাচ্ছি আমরা। দেখতে কালারটাও কিন্তু অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর করছে।
যেহেতু এক নতুন আসছে তো ভাই, আপডেট গ্রেড তো, মানে কোয়ালিটি অনেক ভালো, অনেক বেটার কোয়ালিটি এগুলো।
হুম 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 হুম।
এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, পার পিস তেরোশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
তেরো হাজার পাঁচশো টাকা দশ পিস। ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছি
এরপরে ভাই যে ফোনটা আছে এটা হলো সোয়ানের ডিজাইনের মধ্যে সব থেকে আপডেট আর কি, Swan super extra catalogue design, Swan super extra catalogue design.
সবচেয়ে update catalogue design. আচ্ছা আচ্ছা।
এটাও একটু সেট করে একটু দেখাই দিই।
হুম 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 হুম।
এই যে কত সুন্দর এগুলো।
ক্যাটালগ ডিজাইনের বৈশিষ্ট্য যেটা, এটা হচ্ছে পিছন দিকে সমান, পুরো সমান থাকবে লেভেল, আস্তে আস্তে সামনের দিকে বসারটা ঢালু হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা
ব্যাকে যে ফোমটা থাকে এটা কিন্তু নিচের দিকে কিন্তু মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
আচ্ছা, Okay,
Swan super extra catalogue design, এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা, পার পিস এক হাজার পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, এভারেজ করে, ঠিক আছে।
জি। এরপরে ভাই আপনার অনেকে আছে কি সোয়ান সুপার এক্সট্রা এটা বসার ফোম আছে অথবা যে কোনো ফোমই, বসার ফোমটা চিটাগং ডিজাইনটা যেহেতু আপনার এইভাবে ঢালু থাকে, মানে ই থাকে মাঝে ঢেউ করা আছে, ব্যাকেটটাও ঢেউ করা থাকলে অনেকেই পছন্দ করে না, যেমন ব্যাগটা একটু সমান চাই, এই ক্ষেত্রে আপনি বসারটা আপনি চিটাগং ডিজাইনটা নিতে পারেন, হেলনাটা ক্যাটালগ ডিজাইন নিতে পারেন, কাস্টমাইজ করে এইভাবে করে নিতে পারেন।
হুম, আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এইভাবে করে বসলে আপনি আরও বেশি আরাম পাবেন আর কি।
ওকে ওকে,
অনেকে যা মানে চায় যে পিছনটা সমান থাকে, এই ক্ষেত্রে এই ফোমগুলোর দাম পড়বে হলো দশ পিসের দাম এগারো হাজার টাকা পড়বে, পার পিস এগারোশো টাকা পড়বে, ছোটো বড় অ্যাভারেজ করে।
এগারো হাজার টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি
তো মোটামুটি আমরা প্রায় অনেকগুলা কোয়ালিটি আমরা ফোম দেখলাম, আমরা একবার কাভার দেখবো ভাই, তাই তো?
ভাই কাভার দেখাবো, কাভার ভালো মানে কিছু কাভারের কাপড় এবং যেসব কাভারগুলো আমরা আঠাশশো টাকায় বিক্রয় করি এইগুলোর কিছু কাপড়, যেসব কাপড়গুলো মনে করেন যে আমাদের এখানে ই করা আছে, রোল করা আছে, এসব থেকে কিছু কাপড় একটু দেখাই দিব।
জি জি, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক রোল রাখা আছে এখানের মধ্যে।
যেমন যে একটু সুন্দর করে আগে আপনি একটু ডিসপ্লেটা একটু দেখাই দেন, যা যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেয়।
জি জি, আমি আমি দেখাচ্ছি যে এরকম কিন্তু ফিটিং করলে অনেক সুন্দর লাগে দেখতে এগুলো। হ্যাঁ, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা কিন্তু স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এই হোয়াটসঅ্যাপে আপনারা ছবি চাইবেন, ছবি দিয়ে দেওয়া হবে। ওকে, থ্রি ডি ডিজাইন, আপনার এক ফুলের ডিজাইন, ফর্মাল ডিজাইন, সকল ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা এগুলো খুলে দেখাবো আমরা ইনশাল্লাহ।
ভাই এদিকে দেখেন রোলে কিছু কাপড় আছে, রোলের কাপড়গুলো একটু দেখাই দেন।
এই দেখেন এগুলো কত সুন্দর কাপড় ভাই, এগুলো অনেক মোটা কাপড়, হ্যাঁ, জিন্স কাপড়ের চেয়েও মোটা।
মোটা কাপড়, অনেক মোটা কাপড় এগুলো।
আচ্ছা, আমরা কিছু খুলে দেখাই আমরা তাহলে।
জি ভাই এদিকে আরো কিছু কাপড় আছে একটু দেখাই দিয়ে পরে আমি খুলে কিছু কাপড় দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিছু কালেকশন আছে,
দেখেন এদিকে কিছু কালেকশন আছে একদম আনকমন, এসব কালেকশনগুলো কিন্তু একদমই আনকমন কালেকশন, পাবেন না।
এগুলো সব জায়গায় কিন্তু আপনারা পাবেন না, হ্যাঁ, অ্যাভেলেবেল পাবেন না।
জি এরপরে ভাই এদিকে কিছু কালেকশন আছে,
এই যে, এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর, ফুলের মধ্যে অনেক সুন্দর কালেকশন। এগুলো এমনিতে যেমনই দেখা যাচ্ছে না কেন, ফিটিং করার পর কিন্তু আরো বেশি ভালো লাগবে দেখতে, সুন্দর লাগবে দেখতে।
বেশ সুন্দর লাগবে। জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কয়েকটা কাপ কাভার খুলে দেখাই তাহলে ভাই।
জি আমি যেগুলো আঠাশশো টাকায় কাভার আছে ভাই, কিছু কাপড় একটু খুলে একটু দেখাই দিই।
আচ্ছা ওকে,
যেমন এই যে একটা কাপড় আছে, এগুলো হচ্ছে হলো আপনার প্লেন ফোমে, এই কাভারগুলোতে দশ পিস কাভারের দাম পড়ে অনলি আঠাশশো টাকা।
প্লেন ফোমে অনলি আড়াইশো টাকায় সেলাই সহ।
প্লেন ফোমে আঠাশশো টাকা, সেলাই সহ রেডি অবস্থায় এই কাভারগুলো দিয়ে এই কাপড় দিয়ে রেডি হবে।
আচ্ছা, একদম রেডি হবে। হুম হুম, আচ্ছা,
এই ক্ষেত্রে একটু দেখাই দেন, এটা হচ্ছে কিন্তু আপনার প্লেন ফোমটা।
ওকে ওকে,
প্লেন ফোমে যদি এই কাপড় দিয়ে কাভার দশ পিস কাভার বানাই নেয় দাম পড়বে অনলি আঠাশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
সেম কাপড় দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে কাভারটা রেডি করেন তাহলে পরে দাম পড়বে অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। আমি আরও কিছু কাভার একটু সুন্দর করে একটু দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে রাখবেন, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে।
এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে আঠাশশো, design foam এ আটচল্লিশশো।
এই যে এখানে আছে আরো প্লেন ফর্মে, design ফর্মে, প্লেন ফর্মে।
একটু সুন্দর করে কাছ থেকে দেখাই দেন।
এটা হচ্ছে আড়াইশো টাকা প্লেন ফর্ম, এবং এই যে design ফর্মের জন্য বানালে আটচল্লিশশো, দুই হাজার টাকা কম বেশি হবে।
জি,
এই যে দেখেন, দেখেন আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট বোঝার জন্য যে আসলে কত সুন্দর আসলে এগুলো।
প্লেন ফোমে আঠাশশো, design foam এ আটচল্লিশশো।
তাছাড়া
প্রত্যেকটা কাপড়েরই একাধিক কালার আছে, এই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কালারগুলো দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, যোগাযোগ করতে হবে অবশ্যই।
এই যে একটা এই যে একটা কালেকশন দেখেন ভাই, কত সুন্দর ভাই।
এই যে দেখেন, দেখেন আপনাদের ডেলিভারি সিস্টেম কি ভাই এগুলোর?
এই ক্ষেত্রে আসলে ভাই যারা আমার শোরুমের আশেপাশে আছে তাদেরকে আমি বলবো যে আমার শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, দেখে শুনে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা হুম হুম।
যেসব প্রবাসী বাইরে আছে অথবা আমাদের থেকে যারা দূরে আছেন, যারা শোরুমে আসতে পারবেন না, তারা স্ক্রিনে দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আপনাদের যদি চয়েস হয়, আপনাদের আমাদের কথাবার্তার কাছে যদি মিল পান, এই ক্ষেত্রে এক হাজার টাকা আপনি আগে দিবেন, বাদ বাকি টাকা যখন প্রোডাক্ট ডেলিভারিতে যাবে, ডেলিভারি ম্যান বসা থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে রেখে বাদ বাকি টাকা দিবেন।
আচ্ছা অবশ্যই। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপরে ভাই আরও কিছু কালেকশন, আঠাশশো টাকার আরও কিছু কালেকশন একটু দেখাই দিই।
আমরা আড়াইশো টাকা দেখছিলাম, এটা কিন্তু অনেক সুন্দর যেটা হাতে নিয়েছেন,
এটা একদমই নতুন আসছে তো ভাই, একদম আনকমন।
এটা আসলে অনেক সুন্দর। যারা আড়াইশো টাকার মধ্যে নেবেন এটা নিতে পারেন।
জি ভাই, এই কালেকশনগুলো আসলে দেখলে মনে হয় না যে এগুলো আঠাশশো টাকা দামের কালেকশন, এগুলো কিন্তু মানে বাইরে আর এখনো বেশি দামে বিক্রয় করে।
অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর কালার, আসলে কিন্তু দেখলে বোঝা যাচ্ছে না আড়াইশো টাকা কালেকশন। এই যে এটা সুন্দর, এটাও সুন্দর, এই যে এটাও সুন্দর। এই কালারগুলো আসলে ভালো লাগে।
প্লেন ফোমে আঠাশশো, design ফোমে আটচল্লিশশো।
জরি জরি একটা ভাইবস আছে এটার মধ্যে, কাপড়ের মধ্যে এখানে লাগে যেমন জরি জরি আছে।
গ্লেজি কাপড় ভাই, এগুলো অনেক গ্লেজি কাপড়।
হ্যাঁ গ্লেজিও কাপড়, রাইট।
প্লেন ফোমে আঠাশশো, design foam এ আটচল্লিশশো।
লাইটের মধ্যে কিন্তু কালার দিচ্ছে, এটা লাইটের মধ্যে অনেক কালার দিচ্ছে।
এগুলো ভাই অনেক কাপড় আছে, অথবা রেডি করাও অনেক কাভার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে প্রত্যেকটা কাভারের কালার দেওয়া যাবে।
হ্যাঁ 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 আচ্ছা
এবার ভাই কিছু কাভার একটু দিক থেকে একটু দেখাই দিই। যেমন ভাই এই যে একটা কালেকশন আছে ফর্মাল, দেখতে কিন্তু অনেক সুন্দর ভাই এই কালেকশনগুলা।
ফর্মাল দেখেন, আপনারা যারা একদম ফর্মাল পছন্দ করেন, অফিস, আপনাদের বাসা, ডাইনিং রুম, ড্রয়িং রুম সাজাতে চান, তারা কিন্তু এই কাভারগুলো নিতে পারেন।
এরপরে ভাই এই যে কালেকশনগুলো, এইগুলো আসলে কি ভাই এই কাপড়গুলো দিয়ে প্লেন ফোমে, অর্থাৎ এদিকে একটু খেয়াল করেন, এই প্লেন ফোমে যদি এই কাভার এই এই কাপড় দিয়ে যদি কাভার তৈরি করে নেন, দশ পিস কাভারের দাম পড়বে অনলি সাত হাজার টাকা।
আচ্ছা এই যে প্লেন ফোমটা, হ্যাঁ হ্যাঁ সাত হাজার টাকা
সেম কাভারটা যদি আপনি সেম কাপড়টা যদি আপনি design foam এ যদি রেডি করে নেন, সেই ক্ষেত্রে দাম পড়বে নয় হাজার টাকা, দশ পিসের দাম।
এ ডিজাইনে, হুম নয় হাজার টাকা। আচ্ছা
আর এরপরে ভাই এইগুলো আপনাদের আর কিছু সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাই দিই। যেমন এই যে একটা কালেকশন ভাই, অনেক সুন্দর ভাই এই কালেকশনগুলো।
এটাও ফর্মালের মধ্যে কত সুন্দর দেখেন, কালারটা দেখেন। সাত হাজার কত বলেন ভাই?
সাত হাজার টাকা প্লেন ফোমের, design foam এ নয় হাজার।
সাত হাজার টাকা, নয় হাজার টাকা। হ্যাঁ এই দেখেন,
জি, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এগুলো।
দেখেন।
প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার। এরপর ভাই এই যে একটা কালেকশন, প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার টাকা।
আচ্ছা যারা ফুল ফল পছন্দ করেন না তারা এগুলো নিশ্চিন্তে নিতে পারেন। কাপড় অনেক ভালো, অনেক ভারী কাপড়, মোটা কাপড়, কিচ্ছু হবে না, যুগ যুগ ধরে ইউজ করবেন, কিচ্ছু হবে না। দেখেন
এরপর ভাই এই যে একটা কালেকশন,
এই যে এটাও কিন্তু অনেক ভালো কাপড়, দেখেন প্রত্যেকটা কাপড় অনেক মোটা কাপড়, হ্যাঁ, এগুলো নিয়ে টেনশন করতে হবে না। যারা নিতে চান দাম দিয়ে কাপড় নেবেন তারা এগুলো নেবেন, যারা একটু দাম দিয়ে নিতে চান তারা এগুলো নেন।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এগুলো অনেক ভালো মানের কাপড় ভাই, এগুলো লং টাইম ব্যবহার করতে পারবে।
আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা কাপড় পছন্দ করার মতো, এক একজনের পছন্দ এক এক রকম হয়, তাই অবশ্যই দেখে নেবেন, হ্যাঁ, সবার পছন্দ একরকম না। দেখেন প্রত্যেকটা কালার খুবই গর্জিয়াস, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
এই যে কালেকশন দেখেন ভাই, কত সুন্দর। প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন একটু বের করে একটু দেখাই দিই,
এটা তো আমি আপনি অনেকবার দেখাইছেন মনে হয় এর আগে, নাকি নতুন?
এর আগেও আমিও খবরে দেখাইছি।
এটা অনেক চলে মনে হয় ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা চয়েসফুল একটা কাপড়। এই যে এটা কিন্তু আমরা মোটামুটি অনেক ভিডিওতে দেখাই এই কাপড়টা, এই যে কদম ফুলের মতো,
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এরপরে ভাই এই যে একটা কালেকশন, এটা কিন্তু ভাই অনেকবার দেখানো হয়েছে।
এটাও অনেকবার দেখানো হয়েছে। এই যেগুলো বারবার দেখানো হচ্ছে এগুলো কিন্তু বেশি চলে।
তারপরও তারপরে কালেকশনটা সুন্দর তো, একদম আনকমন একটা।
এই আসলে সুন্দর, সাত হাজার নয় হাজার টাকা, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
ফিটিং করার পর আসলে অনেক ভালো লাগবে দেখতে।
এরপর ভাই এই যে একটা কালেকশন আছে,
এই তার একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ দেখেন
কাপড়গুলো ভাই অনেক মোটা কাপড় এগুলো।
দেখেন
এই যে দেখেন ভাই, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
নয় হাজার টাকা।
এছাড়া ভাই এদিকে ভাই অনেক কালেকশন আছে, সব তো আসলে এক ভিডিওতে খুলে দেখানো সম্ভব না।
না না না, সেটাই।
এখন ভাই কিছু যারা ফোম কাভার, এগুলো তো আমরা দেখলাম, ফোম কাভার নিলে পরে সবাই কিন্তু ম্যাট সেট সহকারে নিতে চায়।
হ্যাঁ ওই যে তেরো তেরো পিসের।
তেরো পিসের ম্যাট সেট, এটা কি কি থাকবে আমি একটা সেট একটু খুলে দেখাই দিই সুন্দর করে ভাই।
আচ্ছা এটা আমরা একটু দেখাই দিই। আচ্ছা ঠিক আছে।
এরপরে আপনার এদিকে দেখেন তেরো পিসের ম্যাট সেটে কী কী থাকবে। একটা ম্যাট সেট আমি এখানে খুলে রাখছি, অবশ্য সেট করে যদি দেখাবো না, আমি একটু ধারণা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
যেমন এটা হচ্ছিল পিছনের পাঁচটা রুমাল, যেটা পিছনে থাকে, যে ফোমের পিছনে যেটা থাকে, সুন্দর পাঁচটা রুমাল থাকবে।
রুমাল যেটা পিছনে থাকে, রাইট। আচ্ছা
এদিকে দেখেন সুন্দর পাঁচটা কুশন কাভার থাকবে, দুইটা থাকবে হলো আপনার ছোটো সাইড টেবিল যে দুটা থাকে, ছোটো দুইটা সাইড টেবিল থাকবে, আর বড় একটা টি টেবিল থাকবে।
কুশন কাভার থাকবে, দুটা সাইড টেবিল থাকবে ছোট। আচ্ছা ওকে, বড় একটি টেবিল থাকবে, ঠিক আছে।
জি, বড় একটা টি টেবিল থাকবে। টোটাল এই সেটটার দাম তেরো পিসের ম্যাট সেট, এটার দাম পড়ে অনলি বিয়াল্লিশশো টাকা, অনলি বিয়াল্লিশশো টাকা।
অনলি বিয়াল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো কিন্তু ভাই অনেক কালেকশন আছে, যেমন একটা আমি খুলে দেখালাম না, এর কয়েকটা একটু ধারণা দিয়ে দিই।
আচ্ছা
যেমন এই যে একটা কালেকশন দেখেন, তেরো পিসের এক সেট বিয়াল্লিশশো টাকা এগুলা।
ওকে, আচ্ছা
এই যে আর একটা কালেকশন বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
এই যে একটা কালেকশন,
বিভিন্ন কালার আছে, আপনারা ফোমের কাভারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে একটা কালেকশন, এই যে একটা কালেকশন, এই যে একটা কালেকশন।
বিয়াল্লিশশো টাকা। দেখেন এই যে বিয়াল্লিশশো টাকা, তেরো পিস বিয়াল্লিশশো টাকা।
এগুলো ভাই মানে কালেকশনের অভাব নেই ভাই আমাদের কাছে।
এগুলো অনেক সুন্দর, দেখেন বিয়াল্লিশশো টাকা অনলি।
এটা কালেকশন, এই যে একটা দেখেন,
আপনারা ভিডিও কলে খুলে দেখতে পারবেন।
এই যে একটা কালেকশন,
এই যে দেখেন।
এই যে একটা কালেকশন দেখেন কত সুন্দর এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, বিয়াল্লিশশো টাকা অনলি,
এই যে একটা কালেকশন,
অনলি বিয়াল্লিশশো টাকা করে সেট, অনলি বিয়াল্লিশশো টাকা। আচ্ছা এগুলো সব এক প্রাইস।
এই যে একটা কালেকশন, এক প্রাইজের এগুলো সব হচ্ছে বিয়াল্লিশশো টাকা। তেরো পিসের ম্যাট সেট বিয়াল্লিশশো টাকা এগুলো।
আর কম দামে কি আছে ভাই? আচ্ছা এটা বিয়াল্লিশশো টাকা করে, এগুলো
জি, এই যে আরেকটা আছে দেখেন কত সুন্দর, বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা।
এই ক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা পিক দিয়ে দেবে অথবা খুলে দেখানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখানো যাবে, ভিডিও কলে থাকবেন, খুলে দেখাবে, সমস্যা নেই।
জি, এছাড়া আরও কালেকশন আছে ভাই এদিকে।
আচ্ছা
এছাড়া ভাই একটু কম দামের মধ্যে চাইলেন আর কি, যেগুলো আমরা আঠাশশো টাকা দামের যেমন কাভারগুলো দেখালাম, এই যারা এই দামের কাভারটা নেবেন তারা কিন্তু দামি এই ম্যাটগুলো নিতে চাবে না।
জি জি, নিতে নিতে চাইবে না, রাইট।
জি, এই ক্ষেত্রে ভাই একটা সেট আমি একটু খুলে দেখাই দিই। যেমন এই যে একটা সেট, হ্যাঁ কম দামের ভিতরে, এর ভিতরে কি কি থাকবে, যেমন এই সেটটায় এটা থাকবে হলো সুন্দর পাঁচটা পিছনের রুমাল।
কম দামের মধ্যে। জি জি জি। রুমাল থাকবে।
এই দেখেন যে সুন্দর পাঁচটা পিছনের রুমাল,
ওকে,
সুন্দর পাঁচটা কুশন কাভার থাকবে,
সুন্দর পাঁচটা কুশন কাভার থাকবে।
kuson cover. জি, এই যে এটা হলো পাঁচটা কুশন কাভার,
এই যে দেখতে পাচ্ছি।
সুন্দর পাঁচটা কুশন কাভার, দুইটা থাকবে হলো সাইড টেবিল,
হুম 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 দুইটা সাইড টেবিল থাকবে।
এই যে একটা সাইড টেবিল, এই যে একটা সাইড টেবিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা কিন্তু ভাই একই রকম তো, আর যেহেতু আমি এই দেখা কাপড়ে পরে খুলে দেখাচ্ছি আসলে ভালো বোঝা যাচ্ছে না বোধহয় আপনার।
হুম হুম হুম
এরপর থাকবে বড় একটা টি টেবিল।
বড় একটা টি টেবিল।
জি, বড় যে টি টেবিলটা, টোটাল এই তেরো পিস, তেরো পিসের এই ম্যাট সেটটার দাম পড়ে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ওকে, ঠিক আছে। তিন হাজার টাকা মাত্র।
জি, এইগুলো অনেক কালেকশন আছে, যেমন এই যে একটা কালেকশন তিন হাজার, একটা কালেকশন তিন হাজার, এই যে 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 একটা কালেকশন তিন হাজার, এরকম ভাই আরও অনেক, এই পাশে আরও অনেক ম্যাট আছে। এই ক্ষেত্রে হলো ভাই যারা আমাদের কাছ থেকে ফোম, ফোম কভার এবং তেরো পিসের ম্যাট সেট সহকারে নেবেন, তারা সামনে ঈদ উপলক্ষে ষোলো ষোলো এক সেট ম্যাক্সের কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন।
জি, ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে।
আর ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা।
এই ক্ষেত্রে যারা প্লেন ফোমটা, অর্থাৎ প্লেন ফোমের কাভারটা অর্ডার করবেন, তারা প্লেন ফোমের সাথে মার্কিনটা ফ্রি অবস্থায় পাবেন।
হুম হুম হুম। আচ্ছা, ওই টিস্যু মার্কিনটা।
জি, আর যারা আমাদের কাছ থেকে ডিজাইন ফোমটা অর্ডার করবেন, ডিজাইন ফোমে যেহেতু আমরা মোটা লেপের কাভারের কাপড়টা ব্যবহার করি মার্কিন হিসাবে, সেহেতু এটার একটা মূল্য আছে ভাই।
আচ্ছা। হুম হুম হুম।
আমরা একদম নামমাত্র মূল্যে মাত্র একশো টাকা পিস মানে রাখি, দাম রাখি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দশ পিসের এক সেট এক হাজার টাকা পড়ে।
ওকে, ঠিক আছে। তো দর্শক আপনারা দেখতেই পেলেন আসলে কি কি রয়েছে, আর অনেক কিছু রয়েছে যদিও দেখানো সম্ভব না একটা ভিডিওতে। থ্রি ডি থেকে শুরু করে আপনারা এক ফুল বা বিভিন্ন ফর্মালের মধ্যে কাভার রয়েছে। আপনারা ভিডিও কল দিবেন, দেখবেন ইনশাআল্লাহ। আরেকবার ঠিকানা বলে দিবেন আপনাদের।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা। এক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারবেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারবেন। সায়দাবাদ জনপথের মোড় থেকে যারা আসবেন, সায়দাবাদ জনপথের মোড়ে আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে একটা রোড সোজা দক্ষিণ দিকে নেমে আসছে, এই রোড দিয়ে সোজা হেঁটে আসলে সামনে শহীদ ফারুক রোডে উঠতে বাম পাশের মধ্যে শোরুম।
হ্যাঁ। আচ্ছা
এছাড়া আপনি যাত্রাবাড়ি মোড় থেকে আসলে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথম কিছু সামনে আসলে টনি টাওয়ার, এর আরও কিছু সামনে আসলে পারে মনা টাওয়ার, স্বপ্ন এবং মনা টাওয়ারের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
আচ্ছা, ঠিক আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।